হ্যালো বন্ধুরা, Sheli's Foodstyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো Mango Milkshake. আর এই ম্যাঙ্গো শেকটা যদি বাড়িতে এইভাবে বানানো হয়, দোকানের স্বাদকেও হার মানিয়ে দেবে। চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নিই। এখানে আমি আম নিয়ে নিয়েছি, তিনটে পাকা আম নিয়ে নিয়েছি। আমগুলো ভালো করে ধুয়ে এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এই আমের টুকরোগুলো একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 3 চামচ চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুধ। দুধটা অবশ্যই ঠান্ডা হতে হবে। দুধটা আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। আর দিয়ে দিয়েছি 2-3 টুকরো বরফ। বরফটা বন্ধুরা দেখানো হয়নি। এবার আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি। এবার এই ম্যাঙ্গো শেকটা দুটো গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। আর দিয়ে দিচ্ছি কুচনো আম। পাকা আমটা আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি কাজু আর অ্যালমন্ড টুকরো টুকরো করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম। তো বন্ধুরা, বাজারে এখন পাকা আম উঠেছে, অবশ্যই একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুবই টেস্টি হয়। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। নমস্কার বন্ধুরা।